আমি শুধু একটা কথা বলতে ভুলে গেছি, লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন ষাট বছরে বন্ধ হবে না, যতদিন জীবনে বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আমি বলতে ভুলে গেছিলাম, এটা বলে গেলাম। ইন্ডিয়া জোট কা সরকার, ইস বার ইন্ডিয়া জোট কা সরকার, ইস বার ইন্ডিয়া জোট কা সরকার আমরা সবাই মিলে করব। বাংলায় দয়া করে ভুলেও কেউ কংগ্রেস আর সিপিএমকে ভোট দেবেন না, কারণ ইন্ডিয়া জোটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একাই একাই একশো, এবং তৃণমূল কংগ্রেসের ভোট ভাগ হলে বিজেপির লাভ হবে। বিজেপির টাকা দিয়ে এদের দিয়ে এগুলো করাচ্ছে, আপনারা এটা শুনবেন না। আর ইলেকশনের সময় হাতে কিছু কিছু টাকা দেবে, প্যাকেট দেবে, যে গুনে নেবেন পনেরো লাখ আছে কিনা, না থাকলেই বলবেন পনেরো লাখ দাও, আর তা নাহলে যেটুকু পাবে সবাইকে বলে দেবেন আমাকে এটা দিয়েছি জানো তো ভোটের জন্য, কিন্তু ভোটটা আপনি টাকায় দেবেন না, ভোটটা আপনি নিজের জন্য দেবেন। তাহলে লোকে কি বলছে, ওলি গলি মে শোর হ্যায়। এই তো আমার থেকে আপনারা, এদের থেকে আপনারা অনেক স্মার্ট। অলি গলি মে শোর হ্যায়, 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 অলি গলি মে শোর হ্যায়। বলুন তো, যদি না হারে তাহলে অমিত শাহ কেন বলতে যাবে আপনারা শেয়ারে টাকা বাড়ান, পরে লাভ পাবেন? শেয়ার ধস হয়ে গেছিল, তাই নিজেদের টাকা দিয়ে শেয়ারে জমা করছে। ওই শেয়ার যারা টাকা জমাবে তার সব ধসে নামবে, ধসে চলে যাবে। অমিত শাহ ইলেকশন চলাকালীন এ কথা বলতে পারে না, এটা violation of the code of conduct. আমি পরিষ্কার বলছি, যে শেয়ারে টাকা রাখবেন কি না রাখবেন আপনাদের ব্যাপার, আমি কখনো এটা বুঝিও না, আমি করিও না। বাট জেনে রাখুন, মোদী সরকার আসছে না, মোদী সরকার আসছে না, মোদী সরকার আসছে না। নেই দরকার বিজেপির সরকার। শুনুন, ওরা অলরেডি হেরে বসে আছে, এখন গায়ের জোরে বলছে। প্রথমে বলেছিল ইসবার চারশো পার, তারপরে বলছে না তা হবে না, একটু কম হবে। এখন জিজ্ঞেস করুন, ইসবার দোসা পার হোগা, দোসো পার নেই হোগা, ইসবার এপার ওপার ধপাস মানে প্রবল পার হবে।
আসছে না। মোদি এবার জিতবে না। মোদি হাওয়া উধাও, নোটবন্দি, মানুষের উপর অত্যাচার, সংবিধান ভেঙে দেওয়া, সর্বধর্ম ভেঙে দেওয়া, মানুষের উপর অত্যাচার করে এই লোকটাকে আর কেউ বিশ্বাস করে না, মনে রাখবেন। এবং ইন্ডিয়াটা আমারই নাম, যার জন্য মোদীবাবু সংবিধানের ওখান থেকে ইন্ডিয়াটা তুলেই দিল। আর আগামী দিন যদি ক্ষমতায় আসে ইন্ডিয়া কনস্টিটিউশনই থাকবে না। আমি আপনাদের বলি, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এবং আমরা যদি ইন্ডিয়া জোটে ক্ষমতা আনতে পারি তাহলে আমরা এনআরসি তুলে দেব, আমরা ক্যা তুলে দেব, আমরা ইউনিফর্ম সিভিল কোড তুলে দেব, আমরা ইনকাম ট্যাক্সের উপর অত্যাচার তুলে দেবো, ইডির অত্যাচার তুলে দেবো, সিবিআই এর অত্যাচার তুলে দেবো এবং আবার একশো দিনের কাজ থেকে শুরু করে আবার নতুন করে সবাইকে পাকা বাড়ি এগুলো আমরা দেব যদি দিল্লিতে আমাদের গভর্নমেন্ট ক্ষমতায় আসে।